আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যে বিষয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে দেশি মুরগির বাচ্চার বয়স অনুযায়ী বড় হচ্ছে না, এই প্রবলেমটা নিয়ে। আসলে অনেকেই দেখা যায় এই সমস্যাটার মধ্যে পড়ে থাকেন যে দেশি মুরগির বাচ্চা সঠিক খাবার খাচ্ছে এবং বাচ্চা সুস্থ আছে, কিন্তু বাচ্চা বড় হচ্ছে না, বয়স অনুযায়ী যে বাচ্চার যে যে গ্রোথটা বাড়ার কথা সেটা হচ্ছে না, যার ফলে কিন্তু খামারিরা অনেক লসের সম্মুখীন হয়, খাদ্য খরচটা বেড়ে যায় এবং অতিরিক্ত খাদ্য লাগে। এই সমস্যাটা নিয়ে আজকে আমরা কথা বলবো এবং কি কারণে এটা হয় আর এটা হওয়ার পরে আপনারা কোন কোন পদক্ষেপ গ্রহণ করলে এটা থেকে আপনারা সমাধান পেতে পারেন সে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আর অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অনেক খামারিরা এই সমস্যার মধ্যে আছেন যে বাচ্চাকে সঠিক খাবার দিচ্ছেন কিন্তু বাচ্চা বড় হচ্ছে না। দেখা যায় বাচ্চার বয়স দুই মাস প্লাস তিন মাস হয়ে যাচ্ছে, কিন্তু বাচ্চাকে দেখতে মনে হয় যে দেড় মাসের। তো এই সমস্যার জন্য অনেকই খামারিরা আছেন লসের সম্মুখীন হচ্ছেন। বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়াচ্ছেন কিন্তু খাবার খাওয়ার ফলে খাবারের যে পুষ্টিটা রয়েছে সেটা কিন্তু বাচ্চা পাচ্ছে না। এখন কি কারণে পাচ্ছে না, কি সমস্যার কারণে বাচ্চা বয়স অনুযায়ী বাড়ছে না, সেটাই হচ্ছে আসল কথা। তো এখানে আমি দুইটা বিষয় বলতে চাই, কারণ দুইটা বিষয় আমি উপলব্ধি করে দেখেছি যে দুইটা কারণে বাচ্চা বড় হয় না খাবার খাওয়ার ফলেও। তো প্রথম যে কারণ সেটা হচ্ছে বাচ্চার পেটে যদি কৃমি থাকে। বাচ্চার পেটে যদি কৃমি থাকে তাহলে আপনি যত ভালো খাবারই বাচ্চাটাকে খাওয়ান সে তাহলে কিন্তু বাচ্চাটা যে পর্যাপ্ত পরিমাণ বাড়ার কথা বয়স অনুযায়ী সেটা বাড়বে না, কারণ যে খাবারের যে পুষ্টিটা এটা কিন্তু কৃমি খেয়ে ফেলবে, যার কারণে বাচ্চার পেটের মধ্যে যে খাবারটা খাওয়ার ফলে যে পুষ্টিটা আছে সেটা কৃমি খেয়ে ফেলার কারণে বাচ্চা কিন্তু সে পুষ্টিটা পাচ্ছে না, যার কারণে বাচ্চাটা বড় হচ্ছে না। এটা একটা মেইন মানে সমস্যা। আর দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন মুরগির বাচ্চাকে সেটা যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে, মানে সেটা যদি মেয়াদ চলে গিয়ে থাকে তাহলে কিন্তু সেই খাবারটায় বাচ্চার কোনো লাভ হবে না, বাচ্চা খেয়ে যাবে কিন্তু বাচ্চার যে শরীরের যে দেহ গঠনের যে একটা পুষ্টিকর খাদ্য সেটা কিন্তু না। এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় যে মেয়াদ উত্তীর্ণ কিনা খাবারগুলো সেগুলো চেক করতে। আর তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা এই খাবারগুলোকে রোদে শুকাইয়ে তারপর মুরগি খেতে দেবেন, কারণ দীর্ঘদিন খাবার একটা বস্তার ভিতরে থাকার ফলে খাবারের মধ্যে একটা ছত্রাক বা ব্যাকটেরিয়া আক্রান্ত করে, যার ফলে মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হয়, মুরগি বড় হতে চায় না। আর তৃতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে যখন দেখা যায় একটা মুরগির বাচ্চা ছোটোবেলা থেকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে, আর অতিরিক্ত রোগে আক্রান্ত হওয়ার কারণে মুরগির বাচ্চাটা সঠিক সময়ে বড় হয় না, খাবার খেলেও বড় হয় না।
তো এই তিনটা সমস্যার সমাধান কি, এগুলো তো জানা জরুরি, কারণ যারা দেশি মুরগি পালন করেন তারা যদি এই জিনিসগুলো না জানেন তাহলে কিন্তু কখনোই আপনারা লাভ মানে লাভের যে একটা সম্ভাবনা সেটা কখনোই দেখবেন না। তো প্রথম হচ্ছে যে কৃমি, কৃমির জন্য আপনারা প্রতি সপ্তাহে একবার নিম পাতার রস মুরগিকে পানির সঙ্গে মিশিয়ে খেতে দিবেন। আশা করি ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে যদি প্রতি সপ্তাহে একবার দেন, কারণ নিম পাতাটা হচ্ছে কৃমিনাশক একদম ওষুধের মতো কাজ করে। তবে এটা প্রতি সপ্তাহে একবার দিতে হবে, যেহেতু এটা প্রাকৃতিক চিকিৎসা। আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে খাবার আপনারা অবশ্যই মেয়াদ উত্তীর্ণ কিনা সেটা পরীক্ষা করে খাওয়াবেন এবং ভালো গুণগত মান যে খাবারগুলো সেগুলো খাওয়াবেন। যেহেতু এক থেকে দুই মাস বয়সের বাচ্চাদেরকে আপনারা চেষ্টা করবেন প্রথমে এক থেকে এক মাস পর্যন্ত সোনালি স্টার্টার ফিডটা খাওয়াতে, তারপর এক মাস থেকে দুই মাস পর্যন্ত আপনারা ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা এগুলা খাওয়াতে। গেল খাবারের বিষয়। এখন যে তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অনেকগুলো রোগে আক্রান্ত হওয়ার কারণে বাচ্চাগুলা বড় হয় না। তো যে বাচ্চাগুলো ছোটোবেলা থেকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায় সে বাচ্চাগুলো শেষ মুহূর্তে বাঁচেই না। তারপরেও কিছু কিছু রোগ রয়েছে যেগুলো অনেক ভোগায় কিন্তু মরেতে দেরি হয় অনেক, যেমন গুটি বসন্ত, যেটা এটা কিন্তু দেখা যায় দীর্ঘদিন এই অসুখটা মুরগির বাচ্চার চোখে মুখে ঠোঁটে সব জায়গায় থাকে, কিন্তু মুরগির বাচ্চা ঠিকই খাবার খাচ্ছে কিন্তু বাচ্চা বড় হচ্ছে না, বাচ্চার কোনো উন্নতিও নেই। তো এই সমস্যাটা যাতে না হয় তাই এই সিজনে গুটি বসন্তের অনেক প্রকোপ, তাই আপনারা চেষ্টা করবেন মুরগির বাচ্চাকে সতর্ক অবস্থায় রাখার, যেন কোনোভাবেই গুটি বসন্ত না হয়। তাহলে গুটি বসন্ত যদি হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাগুলো খাবার খাবে প্রচুর, কিন্তু যে খাবার খাওয়ার ফলে খাবার খাওয়ার পরে যে বড় হওয়ার কথা সেটা হবে না, বাচ্চাগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। কিন্তু খাবার খাওয়ার ফলে আপনার যে খাবার খরচটা সেটা কিন্তু কমবে না, খাবার খরচটা বাড়তেই থাকবে। তো এই জন্য যদি বসন্ত যাতে না হয় সেভাবে সর্বোচ্চ চেষ্টাটা করবেন আশা করি। তো আজকের ভিডিওটা আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কিন্তু আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো অনেক তথ্যবহুল, আশা করি আপনাদের একটু হলেও উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুরা, আমি আপনাদেরকে লাস্টে একটা টিপস দিচ্ছি, যারা দেশি মুরগি খামার করে উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই লোকের কথায় কান দেবেন না, কারণ এই ধরনের খামার করেন কোনো শিক্ষিত লোক সেটা কিন্তু না আশেপাশের জনগণে চায় না, কারণ পাড়া প্রতিবেশী সবাই বিরূপ মন্তব্য করে, আমাকেও সেমভাবে করেছে। তো এইসব মন্তব্য শুনলে কখনো উদ্যোক্তা হতে পারবেন না। সবসময় চেষ্টা করবেন সৎ থেকে নিজের কাজটা ভালোভাবে করার। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।